বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ত্যাগের মহিমায় যুক্তরাষ্ট্র, সৌদি আরব, কানাডা, অস্ট্রেলিয়া, এশিয়া এবং ইউরোপ আফ্রিকার বিভিন্ন দেশে পবিত্র Eid ul Azha উদযাপিত হচ্ছে। নিউ ইয়র্কে ঈদুল আজহার সবচেয়ে বড় জামায়াত অনুষ্ঠিত হয়েছে জ্যামাইকায়। শত শত মানুষের সমাগম ছিল। ভ্রাতৃত্ব, ভালোবাসা আর সম্প্রীতির মধ্য দিয়ে ঈদ জামায়াত অনুষ্ঠিত হয়েছে। মক্কার কাবা শরীফ, মদিনার মসজিদে নববী সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর মসজিদে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরবে এবার বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় ২০ লাখ মানুষ হজের সব আনুষ্ঠানিকতা শেষে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশু কোরবানি করেছেন। অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এবারও চলছে বিষণ্ণ ঈদ। ঈদ উল ফিতরের মতো ঈদুল আজহাও বিবর্ণ কাটছে গাজাবাসীর। ইসরায়েলি বাহিনীর হামলায় কেউ হারিয়েছেন স্বজন ও কাছের মানুষকে, কেউ আবার আহত হয়েছেন। এর মাঝেও আল আকসা মসজিদে পশ্চিম তীরের মুসল্লিরা আদায় করেন ঈদুল আজহার নামাজ। সংযুক্ত আরব আমিরাতে ঈদের প্রধান জামাত দেশটির রাজধানী আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দুবাই ও শারজা সহ দেশটির ৭টি প্রদেশে প্রধান প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। নামাজের পরই আমিরাত সরকারের অনুমোদন দেয়া নির্ধারিত স্থানে পশু কোরবানি করা হয়। যথাযোগ্য মর্যাদায় মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতেও পালিত হচ্ছে ঈদ। সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে দেশটির কুয়েত গ্র্যান্ড মসজিদে। এদিকে কাতারের রাজধানী দোহাতে ৬৭৫টি মসজিদে একই সাথে ঈদুল আজহার নামাজ হয়। মধ্যপ্রাচ্য ছাড়াও এশিয়া, ইউরোপের দেশগুলোতেও অনুষ্ঠিত হচ্ছে Eid ul Azha. ফিলিপাইন, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াতে Eid ul Azha উদযাপিত হচ্ছে। এছাড়া ইউরোপ ও আফ্রিকার বেশ কিছু দেশেও ঈদ উদযাপন করছেন মুসলিম সম্প্রদায়। IBTV USA, New York.